নমস্কার, Hasikhusi Ranna-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে egg chowmein বানিয়ে দেখাবো। তাহলে চাউমিনটা বানাতে গেলে কি কি সবজি লাগছে আপনারা দেখে নিন। এখানে আমি ক্যাপসিকাম, বিনস, গাজর, পেঁয়াজ, রসুন, লঙ্কা আর পেঁয়াজকে কুচি কুচি করে কেটে রেখেছিলাম। এই সবজিগুলো আপনারা আলাদা করেও ভাজতে পারেন, আমি কিন্তু একসঙ্গেই ভেজে নিয়েছি, কেন আমি তাড়াতাড়ি চাউমিনটা বানাতে চাইছিলাম। এবারে আমি ভালো করে সবজিগুলোকে ভেজে নেব। দেখুন সবজিগুলো বেশ নরম হয়ে গেছে আর ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা ডিম এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করতে ভুলবেন না। ডিমটাকে ভালো করে নাড়িয়ে আমি ভেজে নিয়েছি। দেখুন আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। চাউমিনটাকে আমি আগে থেকে নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে রেখেছিলাম। এবার আমি চাউমিনটা এখানে দিয়ে দেব, দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। যেহেতু আমি আগে চাউমিনে নুন দিয়েছি সেই জন্য এখানে আমি সামান্য নুনই দিয়েছি। এরপর দিয়ে দেবো 2 চামচ মতো সোয়া সস। সোয়া সস দেওয়ার পর আমি এখানে দেব 1 চামচ মতো চিলি সস, তারপর দেব টমেটো সস। 2 চামচ মতো আমি এখানে টমেটো সস দিয়েছি। আর এরপর দেব চাউমিন মশলা, দিয়ে আমি ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। খুব ভালো করে নাড়াতে হবে, গ্যাসটা সিম করেই নাড়াবেন, দেখবেন বেশ ভাজা ভাজা হয়ে গেছে আর দারুণ একটা স্মেলও ছাড়বে। দেখুন আমার চাউমিনটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এই চাউমিনটাকে সার্ভ করে দেবো। ভিডিওটা দেখার জন্য।